imo তে নতুন ফ্রেন্ড কিংবা নতুন নাম্বার অ্যাড করতে চাচ্ছেন বাট অ্যাড করতে পারছেন না। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো imo তে আপনারা কিভাবে নতুন ফ্রেন্ড add করবেন। অর্থাৎ যে কেউ আপনাকে একটি ইমো নাম্বার দিল, সে বলল আমার নাম্বারটি তোর imo তে সেভ করে বা তোর imo তে অ্যাড করে আমাকে কল দেয়। সো এখন প্রথম অবস্থায় আপনি যখন যাবেন, আপনি তার ইমোটা, তার নাম্বারটা আপনার imo তে অ্যাড করতে পারবেন না। সো যারা পারবেন না তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। আজকের ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখেন, আপনি খুব সহজে যে কোনো নাম্বারকে, নতুন নাম্বারকে আপনার ইমোর সাথে অ্যাড করে আপনি তার সাথে ইজিলি কথা বলতে পারবেন। সো এই কাজটা আপনারা কীভাবে করবেন ফোন স্ক্রিনে আপনাদেরকে দেখে দিচ্ছি। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। শুরুতে আপনি আপনার ইমো অ্যাপসটাকে ওপেন করে দিবেন। ইমো অ্যাপসটাকে ওপেন করে দেওয়ার পর আপনি যে কাজটি করবেন, এখান থেকে প্লাস আইকন এই অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে অ্যাড ফ্রেন্ডস এই অপশনে ক্লিক করবেন, অথবা আপনি চাইলে সেম কাজটি এখান থেকে এই অপশনে ক্লিক করলে, দেন এখান থেকে নিউ কন্ট্যাক্টস এই অপশনে ক্লিক করলে আপনাকে একই জায়গায় নিয়ে আসবে। অর্থাৎ দুটা অপশনের মাধ্যমে আপনারা এই কাজটি করতে পারবেন। এরপর এখানে প্রথমে আমি আপনাদেরকে এমন একটি ইমো নাম্বার দিয়ে দেখাচ্ছি যে নাম্বারে ইমো অ্যাকাউন্ট খোলা নাই। অর্থাৎ আপনি এখানে একটি নাম্বার দিলেন, সে নাম্বারটি দিয়ে যদি ইমো খোলা না থাকে সেক্ষেত্রে কীরকম দেখাবে আর ইমো খোলা থাকলে কীরকম দেখাবে সেটা আপনাদেরকে স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছি। সো এখানে আমি একটি নাম্বার দিচ্ছি। এখানে দেখেন আমি এমন একটি নাম্বার দিলাম যে নাম্বারে ইমো অ্যাকাউন্ট খোলা নেই। সো ইমো অ্যাকাউন্ট খোলা না থাকলে ওই নাম্বারে কীরকম দেখাবে আপনাদেরকে দেখাচ্ছি। আপনি জাস্ট নাম্বারটি দিয়ে এখানে অ্যাড ক্লিক করে দিবেন। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর দেখেন দেখাচ্ছে ইনভাইট ফ্রেন্ডস। তারপর দেখেন যার নাম্বার সেভ করা আছে আপনার ফোনে তার নাম দেখাবে, নাম্বার দেখাবে। তারপর দেখাবে is not on imo yet, invite the friend। অর্থাৎ বলতেছে ওই নাম্বারে ইমো অ্যাকাউন্ট খোলা নাই, আপনি চাইলে তাকে ইনভাইট করতে পারেন যেন সে ইমো অ্যাকাউন্ট খুলে আপনার সাথে যোগাযোগ করতে পারে। সো যদি ইমো অ্যাকাউন্ট খোলা না থাকে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে যদি ওই নাম্বারে ইমো অ্যাকাউন্ট খোলা না থাকে। আর যদি ইমো অ্যাকাউন্ট খোলা থাকে সেই ক্ষেত্রে কীরকম দেখাবে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি আরও একটি নাম্বার দিচ্ছি, দেখেন এখানে আমি আরও একটি নাম্বার দিলাম। নাম্বারটি দেওয়ার পর আমি এখান থেকে অ্যাড ক্লিক করে দিব। সো অ্যাড ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাকে এরকম ইন্টারফেস শো করাবে এবং তার চ্যাট লিস্টে আপনাকে নিয়ে আসবে, অর্থাৎ চ্যাট করার জন্য কিংবা কথা বলার জন্য, কল দেওয়ার জন্য আপনাকে এখানে নিয়ে আসবে এবং তার ইমো অ্যাকাউন্টের নাম এখানে শো করবে। যদি ওই নাম্বারে ইমো অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে আপনাকে এখানে নিয়ে আসবে। দেন আপনি চাইলে এখান থেকে তার সাথে মেসেজ করতে পারবেন, অডিও কল দিতে পারবেন, ভিডিও কল আপনি তার সাথে কনভারসেশন কিংবা কথা বলতে পারবেন। সো এইভাবে আপনি চাইলে imo তে যে কাউকে খুব সহজে অ্যাড করতে পারবেন, যে কোনো নতুন নাম্বার হলে অথবা নতুন ফ্রেন্ড আপনি খুব সহজে এইভাবে অ্যাড করতে পারবেন। আর যদি সে নাম্বারে ইমো খোলা না থাকে সেটা কীরকম দেখাবে সেটা আপনাদেরকে স্পষ্টভাবে দেখিয়ে দিলাম। সো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন আর কমেন্ট করে একটি মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন।